শুরু করেছি, কটা বাজে? নটা দশ, সাড়ে নটায় শেষ হয়ে যাবে। হুম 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 হ্যাঁ হ্যাঁ, কোনো আপত্তি নেই।
ঝড়ের খেয়ার পরে আর এই সাধারণ কবিতা বলা, কিন্তু তবু আমার আর সঙ্গীতার মনে হয়েছে আমাদের কথাও একটু কিছু বলা দরকার, মানে মেয়েদের কথা, যারা আমরা অসাধারণ নই, তাদের মন মধ্যেও অনেক ছোট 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 দুঃখ থাকে। সেই দুঃখগুলোই আমার একটা ছোট্ট কবিতার মধ্যে দিয়ে আমি বলছি। শুক্লা মৌলিকের অনুপমা। আমি একটা চরিত্র হতে পারতাম যদি হতাম সীতার মতো অপাপবিদ্ধা সতী। আমি হতে পারতাম একটা চরিত্র যদি হতাম পাঞ্চালীর মতো, চোখ ঝলসানো তেজময়ী রূপসী। বহু ভোগ্যা যন্ত্রণাবিদ্ধ যে নারী চেয়েছিল শুধু আপন নির্বাচিত স্বামীর নিঃশর্ত ভালোবাসা। মহাভারতের যুগে যারে দিয়েছিল গণিকার জীবন। আমি একটা চরিত্র হতাম যদি হতাম রাধার মতো কলঙ্কিনী কৃষ্ণপ্রিয়া, অথবা যদি হতাম স্বামী প্রেমে বঞ্চিতা পাষাণী অহল্যা, তাহলেও হয়তো বা একটা চরিত্র হয়ে উঠতাম। না, কোনো দিনই আমি একটা চরিত্র হয়ে উঠব না। কেউ আঙুল তুলে দেখাবে না, বলবে না ওই দেখো গো যে যায়, আহা কি সতীলক্ষ্মী, বলবে না ছি ছি কি কলঙ্কিনী। আমি যে সাধারণের চোখে সাধারণতম এক নারী, কিন্তু কেউ এই যে কথা জানবে না আমি এক অতি সাধারণ নারী। বুকের মধ্যে বয়ে বেড়ায় সূর্যের মতো জ্বলন্ত অগ্নিপিণ্ড, বুক ভাঙা অসংখ্য হতাশার উচ্ছ্বাস।
আর নিশির শেষে টুপ টুপ ঝরে পড়া অশ্রুবিন্দু ঢাকা থাকে শুধুমাত্র একটা বারো হাত দামি শাড়ির মোড়কে।
একটি মেয়ে ছিল, সীতা, সাবিত্রী।